কালীগঞ্জে আপনার বর্তমান অবস্থান কেমন, এখন জনগণ আপনাকে কেমন চাচ্ছে?
কালীগঞ্জের মানুষ দীর্ঘদিনের যে একটা জরাজীর্ণতা ছিল, সেটা যে অচল অবস্থা, এটা মানুষ ভাঙতে চাচ্ছে, মানুষ একটা পরিবর্তন চাচ্ছে। এবং কালীগঞ্জে আমাদের যে অবস্থান এখন, তাতে করে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে আমি নিশ্চিত, আল্লাহর রহমতে আমি বলা যায় যে আমি নিশ্চিতভাবে জয়লাভ করব ইনশাআল্লাহ।
জয়লাভ করলে প্রথমেই কোন কাজটি করবেন আপনি?
জয়লাভ করলে আমি আমার প্রথম কাজটা হবে জনগণের সেবা দ্বারগোড়ায় পৌঁছা পৌঁছে দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা আমাদের একটা, এই যেমন ট্রিপল নাইনে ফোন করলে পুলিশ আসে, আমরা চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস পাওয়ার জন্য সপ্তাহে সাত দিনে, যাতে মহিলা যারা সব জায়গায় যেতে পারে না, এই সমস্ত লোকজন যাতে সাথে সাথে তাদের সেবাটা পৌঁছে পৌঁছে দিতে পারি, এই জন্য আমি call centre, hotline hotline service centre আমি চালু করব।